আজ ছাব্বিশে ডিসেম্বর, আমার ছেলে মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে আজ থেকে। তো আজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে আমি রান্না করে যে কয়েকটা ভাত রান্না করে নিলাম, আর তরকারি রান্না করতে গেলাম না, কারণ ঝামেলা হয়ে যাবে, ওদেরকে একটু দেখিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে তাই। তো গরম গরম ভাত রান্না করে দুইটা ডিম ভেজে, আর রাতের একটু বাজি ছিল, বাঁধাকপি ভাজি, সেটা নিয়ে নিয়ে বসে এক প্লেটে ভাত নিয়ে এসে ওদেরকে খাইয়ে দিচ্ছি, আর ওরা একদিকে পড়তেছে। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে দরজাটা তালা দিয়ে বের হয়ে গেলাম, কারণ আমার বাসায় তো কেউ নাই, আমি শুধু আর আমার বাচ্চারা। আমার বাচ্চারা তো চলে যাবে, আমি ওদের ওদেরকে নিয়ে যেতে হবে। ছেলে তো একাই যেতে পারে, কিন্তু মেয়েটা ছোট, সেজন্য মেয়েটাকে নিয়ে যেতে হবে। মেয়েটা ক্লাস নার্সারিতে পড়ে, দেখা যায় মেয়ে মানে না। এই যে দেখতেই তো পাচ্ছ আমার মেয়েটা আগে আগে যাচ্ছে, আমরা রেডি হাতে গেট তালা দিয়ে বের হতে হতে আমার মেয়ে চলে যাচ্ছে। খুব আনন্দ, আজ পরীক্ষা দেবে। তো ওর কিন্তু পড়ার প্রতি অনেক আগ্রহ, এবং হচ্ছে পড়াশোনা পড়াটা পরীক্ষা হয়ে গেলে ও যে গ্রামের বাড়ি বেড়াতে বেড়াতে যাবে, ওর আনন্দটাই আলাদা। তো আমার ছেলে মেয়ে দুইজন দেখতেই তো পাচ্ছে যাচ্ছে। কিন্তু আগের বার ওরা পরীক্ষা যখন দিয়েছে, ওদের দেওয়ার সময় একজনের পড়ছে সকালবেলা আর একজনের পড়ছে বিকালবেলা, সেজন্য একটা বোর্ডে ওদের পরীক্ষা হয়েছে, কারণ সকালে একজন নিয়ে গেছে, বিকালে একজন নিয়ে গেছে। কিন্তু এবার পরীক্ষাটা একসাথে পড়ে গেছে সকালে। তো সকাল বেজে তখন দুইজনের দুইটা বোর্ড লাগবে, তো একটা বোর্ড কিনতে গেলাম লাইব্রেরিতে, একটা লাইব্রেরি খুলছে, সেই লাইব্রেরিতে গেলাম। তো লাইব্রেরির ভাই কয়েকটা বোর্ড নিয়ে আসছিল, তো বোর্ডগুলো হচ্ছে বেশি ভালো লাগলো না, ওগুলো ফেরত নিয়ে ভালো মানের দুইটা বোর্ড নিয়ে আসলো। তো বোর্ডটার মধ্যে আমার মেয়ে একটা বোর্ড পছন্দ করেই বসলো যে এই বোর্ডটা নিবে, হলুদ কালারের কালারের বোর্ডটা। তো ওকে একটা বোর্ড দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে একটা কাটার লাগবে, একটা কাঠ পেন্সিল লাগবে, আর হচ্ছে একটা রাবার লাগবে, তিনটাই কিনে দিলাম। দিয়ে ওই দোকানদার ভাইয়ের টাকাটা দিয়ে স্কুলে চলে যাচ্ছি। সারাটা বছর কত টাকা যে ওদের পিছনে খরচ করতে হয় আল্লাহ জানে, অতটুকু তো আর হিসাব করা হয় না, হিসাব করলে অনেক টাকা বৎসরে এসে যায় ওদের পিছনে। স্কুলের বেতন তো আছে, কোচিং আছে, প্রাইভেট আছে, ওগুলো তো আছে, এই এক্সট্রা জিনিসগুলো কিনে দিতে দিতে অনেক টাকা নষ্ট হয়ে যায়। তো দুজনের দুইটো বোর্ড, আমার ছেলে নিয়েছে পুরাতন বোর্ডটা, আর মেয়ে নিয়েছে নতুন বোর্ডটা। তো আমার মেয়ে আবার বলছে যে ভাইয়া আমি আরেক আরেকদিন তুই নিবি নতুন বোর্ড, আর আজকে আমি নতুন বোর্ড নেই, প্রথম দিন আমি নেই, পরের দিন তুই নেবে। ওদের দুইজন বাগাবাগি করে নিয়েছে। আজকে নিয়েছে মেয়েটা নতুন বোর্ড, কালকে নিবে ছেলেটা কিন্তু নতুন বোর্ড। এইভাবে ওরা মিটমাট করে নিয়েছে। যাই হোক, এই বুদ্ধিটা এসে গেছে ওদের, অনেক ভালোই লাগছে এই মীমাংসাটা দেখে। তো যাচ্ছি হেঁটে হেঁটে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে। রোদ পড়ছে, রোদের ছায়াটা পড়ছে, খুব ভালো লাগতেছে, রোদে গায়ে পড়তেছে। তো তাড়াতাড়ি সকাল, ওরা কিন্তু খুব ভোরবেলা শুরু করে দিয়েছে যে স্কুলে যাবে, দশটা থেকে পরীক্ষা, কিন্তু এই সময় বাজে নয়টা, নয়টায় চলে গেছি স্কুলে। যাওয়ার পর এখনও কিন্তু সব স্টুডেন্টরা আসে নাই, যেহেতু এখনও এক ঘন্টা সময় হাতে আছে। তো স্কুলের দাদা স্কুল খুলে দিয়েছে, তো বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি সিটে মেয়েকে। তারপর চলে যাব ছেলের ছেলের হলে। তো ছেলের হলে যাই আর ছেলেকেও বসিয়ে দিলাম সিটে। আর দেখো কিভাবে করতেছে দুই সব বন্ধুরা মিলে, মনে হচ্ছে যেমন ওরা কতজন কতদিন পর দেখা হয়েছে, মনে হচ্ছে যেন ওরা কত জনম পর দেখা হয়েছে, কিন্তু একদিন মধ্যে স্কুলে যায় নাই। আর কত আনন্দ ওদের মনে। যাই হোক, ছেলেটাও ভালো জায়গা পেয়েছে, সমস্যা হয় নাই। আর বন্ধুদের সাথে একজনের সাথে আরেকজন কত সুন্দর। এই দিন এদের এটা দেখে আমার আগের স্কুলের কথা মনে পড়ে গেল। আমিও তো এরকম স্কুলে যেতাম, কত ভালোই লাগতো, তাই না? কিন্তু এই যুগ তো আর আমাদের নেই, আমরা তো আর সেই আনন্দ করতেও পারবো না। আমাদের বন্ধু বান্ধবের সাথে যখন দেখা হয়, ওদের মতো তো আর জড়াইয়া ধরে ওদের অনেক খামসা খামসি ওইসব তো আর আমরা করতে পারি না। তো ওরা কিন্তু আসলে এমন একটা দিন পার করতেছে, আমরাও পার করে আসছি। যখন পার করছি তখন বুঝি নাই, এখন সংসার জীবনে আসার পর সেই জিনিসটা আমরা অনুমান করতেছি। তারপর আবার চলে আসছি আমি নার্সারির ক্লাসে, কারণ মেয়েটা যেহেতু ছোটো, ওরা একটু দিক নির্দেশনা সব কিছু দেখিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। তো একটা হচ্ছে নার্সারি ক্লাসের পরীক্ষা, নার্সারি এবং টু ক্লাসের ছাত্ররা পড়ছে এই জায়গায়। তো দেখা যায় সব গার্জিয়ানরা ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসছে, সবাই তো আর সব কিছু বোঝে না, ছোট মানুষ। ও এখন মারা বসে বসে একটু বুঝিয়ে দিচ্ছে, এবং যখন ম্যাডাম চলে আসবে, ক্লাস টিচার চলে আসবে, তখন সবাই আমরা আবার বের হয়ে চলে চলে আসছি নিচে, কারণ আমাদেরকে আর উপরে রাখবে না। মেয়ের ক্লাস হচ্ছে নার্সারি ক্লাস পড়ছে, হল পড়ছে তিনতলায়, আর ছেলের ক্লাসটা পড়ছে নিচতলায়। তো দুইজন দুই জায়গায় দিয়ে তারপর গার্জিয়ানরা এসে আমরা সবাই বসে পড়েছি এক জায়গায়, অনেক গল্প গুজব, অনেক কথাবার্তা। তো স্মৃতি হয়ে থাকার জন্য এই ভিডিওটা আজ করলাম, এবং ভবিষ্যতে পরবর্তীতে যখন ভিডিওটা দেখবো খুব ভালোই লাগবে। ছেলেরা তো বড় হয়ে যাবে, মেয়েও বড় হয়ে যাবে, আর নার্সারিও পড়বে না, নার্সারি থেকে ওয়ানে উঠে যাবে, ছেলেও আবার সিক্সতে থেকে সেভেনে উঠে যাবে। ওদের স্মৃতি হয়ে এসব ভিডিওটা থাকবে। তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।